তো এই পাঁচটা জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। এই যুগে এসে অনেকে পেরেশান হয়ে যায়, হুজুর, যেহেতু এতকাল দাবি করে এসেছিলেন আপনারা পাঁচ জিনিসের জ্ঞান আল্লাহর কাছে, সেই যুগ জ্ঞান বিজ্ঞানের যুগ ছিল না, তাই কেউ আপনাদের ভুল ধরতে পারে নাই, সকলে অন্ধবিশ্বাস করেছে, ধর্মান্ধ মৌলবীদের উপর আস্থা রেখেছে। কিন্তু এই যুগে এসে তো প্রমাণিত হয়ে গেছে আপনাদের মোল্লাদের থিওরি ভুল, কোরআনে আল্লাহ যেটা বলেছেন সেটা বাস্তবসম্মত না। আচ্ছা, কিভাবে তুমি তোমার বিজ্ঞান দিয়ে এটা বুঝলা কোরআনের আয়াত বাস্তবসম্মত না, হুজুরদের দাবি এটা সহি না, হক না, সঠিক না, কিভাবে বুঝলা? দুটো উদাহরণ দিয়ে তারা এই আপত্তিটা সামনে আনে। এক নম্বরে আপনারা বলবেন বৃষ্টি আল্লাহ বর্ষণ করেন, বৃষ্টির জ্ঞান আল্লাহর কাছে। কই আমাদের আবহাওয়াবিদরাও তো বলতে পারে বৃষ্টি কবে হবে, কোথায় হবে। আপনারা দাবি করেন গর্ভে কি আছে সেটা একমাত্র আল্লাহ জানে, আল্লাহর বাক্যই তো এটা, ওয়ায়ালামু মা ফিল আরহাম, নারীর গর্ভে কি আছে জানেন একমাত্র আল্লাহ। তো যেহেতু আল্লাহ বললেন যে তিনি জানেন গর্ভে কি আছে, এখন আমাদের ডাক্তাররাও তো জানে, যদি তারা আল্ট্রাসোনোগ্রাফি করে তারাও তো বলে দিতে পারে গর্ভের মধ্যে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে নাকি যমজ বাচ্চা আছে, কি আছে তারাও তো বলে দিতে পারে। তো কোরআনই ঠিক থাকলো কেমনে, আপনাদের মোল্লাদের দাবি বা সঠিক থাকলো কেমনে?